ছেলেবেলায় স্কুলে পড়েছিলাম কারক বিভক্তি, অনেক বছর আগের কথা, ঠিকঠাক মনে আছে কিনা এখনো ঠিক বলতে পারছি না। তো সেখানে একটি বাক্য পড়েছিলাম, সর্বাঙ্গে ব্যথা ঔষধ দেব কোথা। আর খুব সম্ভবত এটির কারক ছিল অধিকরণ, আর বিভক্তি ছিল এ বিভক্তি, অধিকরণে এ বা সপ্তমী বিভক্তি, সর্বাঙ্গে ব্যথা ঔষধ দেব কোথা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। আমি যদি বাক্যটি ঠিকঠাক বলে থাকি, কারক এবং বিভক্তি নির্ণয় করে থাকি ঠিকভাবে, তাহলে তো ঠিক আছে। ভুল হয়ে থাকলে দয়া করে শুদ্ধ রূপটি কারো জানা থাকলে কমেন্টে বলে দিবেন। তো কেন এই কথা বলছি আর এই কথা বলে কেন শুরু করছি এই এপিসোড, তো সে আলাপে এক্ষুনি আসছি। গতকাল এবং আজ পত্রিকাগুলো ঠাসা বিএনপি নিউজে, এবং কোনো পজিটিভ নিউজ না। খুবই আতঙ্কের বিষয়টি যে সমস্ত নিউজগুলো নেগেটিভ, নেতিবাচক খবর। গতকালই আমার দেশ হেডলাইন করেছিল বিএনপির তৃণমূলে বিশৃঙ্খলা, এবং বিশাল প্রতিবেদন ভেতরে তৃণমূলে বিশৃঙ্খলা। বিবিসি গতকালই হেডলাইন করেছিল বিএনপিতে কর্মী সমর্থকদের মধ্যে বেপরোয়া আচরণ বাড়ছে, বিবিসি বাংলা। সো গতকাল ছিল এই দুটো ভিন্ন ভিন্ন নিউজ মিডিয়ায় বিএনপি সংক্রান্ত নেগেটিভ খবরগুলো। আজ যুগান্তর কতগুলো হেডলাইন করেছে, আমি হেডলাইনগুলো এক এক করে পড়ছি আপনাদের কাছে। হাইব্রিডের দাপটে কোণঠাসা বিএনপির তেগিরা, যুগান্তরের হেডলাইন আজ। বিএনপির কাউন্সিলে আওয়ামী নেতারা তৃণমূলে ক্ষোভ, বিএনপির কাউন্সিলে আওয়ামী নেতারা তৃণমূলে ক্ষোভ। আমি থাম্বনেইলে একটি ছবি দিয়েছি যেখানে সার্কল করা আছে, রেড সার্কল। যেই ভদ্রলোককে দেখা যাচ্ছে তিনি একজন আওয়ামী অঙ্গ সংগঠন আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের একজন নেতা, কেন্দ্রীয় নেতা। তিনি পটুয়াখালী জেলার বিএনপির জেলা কাউন্সিলে উপস্থিত ছিলেন। বিএনপির নেতৃ নেতৃবৃন্দের সঙ্গে তাকে দেখা যাচ্ছে, রেড সার্কেলের ভদ্রলোককে, স্বেচ্ছাসেবক লীগ নেতা, কেন্দ্রীয় কমিটির তাও আবার। আচ্ছা, সেখানে আরেকজনের নাম পাওয়া গিয়েছে, তিনি শ্রমিক লীগ নেতা, নাম আমি ঠিক জানি না, পরিচয়টা ওইভাবে পত্রিকা দেয়নি। শ্রমিক লীগ নেতা, তিনি ডেলিগেট হিসেবে কাজ করছিলেন সেই বিএনপির জেলা কাউন্সিলে। এটি গতকালকের ব্যাপার, আজ নিউজ করেছে যুগান্তর। আর যুগান্তরের আরেকটি হেডলাইন, বিএনপিতে তালিকা হচ্ছে অপকর্মকারীদের।
তো একটি হেডলাইনও নেগেটিভ ছাড়া পাওয়া গেল না, নেতিবাচক সব খবর। তো বিষয়টি দস্তুর মতো আতঙ্কের বিএনপির মতো একটি বড় দলের জন্যে, যারা ক্ষমতায় যাবার স্বপ্ন দেখছে, যারা ধরেই নিয়েছে তারা সরকার গঠন করছে এককভাবে, তাদের এই খবরগুলো যত বেশি প্রচারিত হতে থাকবে তাদের সরকার গঠন করার বিষয়টি সম্ভবত অতটাই কঠিন হতে থাকবে ক্রমশই। তো আমরা এক এক করে দেখব আসলে বিষয়গুলো কি হয়েছিল। তো এমনিতেও আমাদের জানা আছে প্রিয় দর্শক, গত কয়েকদিন থেকে কি চলছিল, আসলে কয়েক মাস থেকে বিএনপি নেতাকর্মীরা ক্রমশই যত দিন যাচ্ছে তারা বেপরোয়া হয়ে উঠছে। চাঁদাবাজি, দখলদারিত্ব, হুমকি প্রদর্শন, টেন্ডারবাজি, বদলি বাণিজ্য, বিভিন্ন অফিস আদালতে ঢুকে কর্মকর্তাদের মারধর করা, এহেন অপকর্ম নেই যা তারা করছে না। এবং গত বুধবার যা ঘটে গেল লালমনিরহাটে, সরি বৃহস্পতিবার, বৃহস্পতিবার লালমনিরহাটে পাটগ্রাম থানায়, সেখানে সেই বালু সরি পাথরের ট্রাক, যেখান থেকে লালমনিরহাটের সেই পাটগ্রাম এলাকা থেকে সারা Bangladesh এ ট্রান্সপোর্টেশনের কাজটি হয়, সেই ট্রাক পিছু চাঁদাবাজির একটা ব্যাপার চলছিল। আর সেগুলোতে স্থানীয় ইউএনও, ওখানকার পাটগ্রাম উপজেলার ইউএনও মোবাইল কোর্ট করে বিএনপির নেতাকর্মীদের বোধহয় জরিমানা করেছিলেন বা শাস্তি দিয়েছিলেন, জেল দিয়েছিলেন সম্ভবত। আর সেইটিকে কেন্দ্র করে বিএনপির নেতৃবৃন্দকে, যে দু একজন স্থানীয় নেতা থানায় আটক ছিলেন, তাদেরকে ছাড়িয়ে আনবার জন্য সবাই মিলে সেখানে থানা আক্রমণ করে, সেই পাটগ্রাম থানা, এবং ভাঙচুর করে সেখানে প্রচণ্ড রকমের। সেই ছবিও বিভিন্ন মিডিয়ায় এসেছে। শুধু তাই না, ওখানকার পুলিশ কুলোতে না পেরে পার্শ্ববর্তী থানা হাতীবান্ধায় যোগাযোগ করবার চেষ্টা করে, জেলা প্রশাসন সরি পুলিশ সুপার চেষ্টা করেন লালমনিরহাটের পার্শ্ববর্তী থানা হাতীবান্ধা থেকে ব্যাকআপ ফোর্স দেওয়ার জন্য, পুলিশ ফোর্স, বাট ওটা হয়নি। কেন হয়নি? ওখানকার বিএনপি নেতাকর্মীরা হাতীবান্ধা থানা এলাকায় ঘেরাও করে রেখেছে, ওখানকার ফোর্স যাতে মুভ করতে না পারে। তো এরকম ঘটনা আর কখনো ঘটেনি। বিএনপি অনেক কিছু করছে নেতাকর্মীরা স্থানীয় পর্যায়ে গত নয় দশ মাস এগারো মাস থেকে, বাট এরকম ঘটনা ঘটেনি যে একটি জেলাকে অলমোস্ট অবরুদ্ধ করে ফেলা, পুলিশ ফোর্সকে আটকে দেওয়া, তাদের কর্মকাণ্ড প্রতিহত করা, এটি ভয়ঙ্কর ব্যাপার। এটি করেছে বিএনপি বৃহস্পতিবার দিন। তো এটি কোনো ভালো কথা না। সারা Bangladesh এর মানুষ স্তম্ভিত হয়ে গিয়েছে বিএনপির এই আচরণে, এবং আম শিওর বিএনপির হাই আপস তারাও বিব্রত হয়েছে, তারা অশনি সংকেত দেখছে নেতাকর্মীদের সামলানোর ব্যাপারে, এতে কোনো সন্দেহ নেই। বুধবার দিন রাতে ঘটে গেল খোদ রাজধানীতে আরেকটি ভয়ঙ্কর ঘটনা। মহাখালীর এলাকায় ওয়্যারলেস গেট নামে একটি জায়গা আছে, স্পেসিফিক পয়েন্টটি, সেখানে হোটেল জাকারিয়া ইন্টারন্যাশনাল, অনেক পুরনো হোটেল, এবং সম্ভবত এটি একটি থ্রি স্টার হোটেল এবং সেখানে বার, রেস্টুরেন্ট সব কিছু আছে এবং বিদেশিরা অনেক যাতায়াত করে সেই হোটেলে, হোটেল জাকারিয়া ইন্টারন্যাশনাল। তো সেই হোটেলে রেস্টুরেন্টে ঢুকে, বার কাম রেস্টুরেন্টে ঢুকে বিএনপি নেতা, স্থানীয় বনানী থানার যুবদলের আহ্বায়ক মনির হোসেন, মনির হোসেন যে লঙ্কাকাণ্ড বাঁধিয়ে দিলেন বুধবার রাতে, এমনকি কিছু উপস্থিত কিছু গেস্ট হোটেলের মহিলাদের উপর আক্রমণ করা হয়েছে, তাদেরকে নির্মমভাবে মারা হয়েছে, প্রহার করা হয়েছে। এটি ভয়ঙ্কর দৃশ্য জাতি প্রত্যক্ষ করলো সারা Bangladesh. ভীতি জাগা নিয়ে এই সমস্ত বিষয়ে। এর বাইরে ভোলায় সম্প্রতি যা ঘটে গেল তজুমুদ্দিনে গ্যাংরেপ, আরো বিভিন্ন জায়গায় যা যা ঘটছে সেটি একটি অসম্ভব পর্যায়ে পৌঁছে গিয়েছে যে এগুলো তালিকা করতে গেলে হয়তো এক কিলোমিটার লম্বা হবে সেই তালিকা, যা যা করছে বিএনপির স্থানীয় পর্যায়ের নেতৃবৃন্দ। স্থানীয় বলছি কোথায়, খোদ ঢাকায় যদি এই অবস্থা হতে পারে, বনানীর মতো জায়গায় এবং একটি আবাসিক হোটেলে, বড় রকমের আবাসিক হোটেল, স্টার হোটেল, সেখানে তাও কি ভিআইপি লাউঞ্জ চাওয়া হয়েছিল খুব সম্ভবত। সেই যুবদলের সেই রাজপুত্র ভিআইপি লাউঞ্জে ড্রিঙ্ক করবেন, মদ বিয়ার খাবেন, সো তার খুব ভিআইপি লাউঞ্জ দরকার, ভিআইপি রুম দরকার, সেটি বোধহয় পাননি। তখন তার নেতাকর্মী নিয়ে এসে ভাঙচুর করেছেন, তার ক্ষমতার দাপট দেখিয়েছেন, কতটা ক্ষমতাবান তিনি। তো এরকম বার্তা বিএনপি নেতাকর্মীরা সারা দেশে দিচ্ছে দল সম্পর্কে। আর এদিকে লন্ডন থেকে তারেক রহমান বরাবরই বলে আসছেন যে তিনি সেগুলো সহ্য করবেন না, অপকর্ম সহ্য করা হবে না, বিএনপির নামে যেই করুক ব্যবস্থা নিতে হবে। নেওয়াও হয়েছে। এটি একদম এরকম না যে বিএনপি কোনো ব্যবস্থা নিচ্ছে না বা নেয়নি, নিয়েছে, কিছু কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে এবং সম্ভবত এই পর্যন্ত সেই সংখ্যাটি কম না, একেবারে চার হাজারের কাছাকাছি নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে কিংবা শোকজ করা হয়েছে কিংবা সদস্যপদ স্থগিত করা হয়েছে সাময়িকভাবে। কিছু ব্যবস্থা তো নেওয়া হয়েছেই, বাট কজনের বিরুদ্ধে বিএনপি ব্যবস্থা নেবে? পুরো দলই তো এরকম, তৃণমূল থেকে শুরু করে গ্রাম, ওয়ার্ড, ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে উপজেলা, জেলা, খোদ ঢাকা শহর, কোন জায়গাটি নিরাপদ আছে? কোন জায়গায় বিএনপি নেতাকর্মীরা চাঁদাবাজি করছে না, দখলদারিত্ব করছে না, টেন্ডারবাজি করছে না, হুমকি প্রদর্শন করছে না? কোন জায়গায় করছে না? সব জায়গায় করছে। বিএনপি চেষ্টা করলেও এই খোঁজখবর রাখতে পারবে না, এত ব্যাপকভাবে এই ঘটনাগুলো ঘটছে। তো বিএনপির কিছু হাই আপস যাদের সঙ্গে পত্রিকা কথা বলেছে, যুগান্তর কথা বলেছে, আর কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন এনি, তার সঙ্গে কথা বলা হয়েছিল। তো তিনি স্বীকার করেছেন যে হ্যাঁ, এগুলো হচ্ছে, বিএনপি বড় দল, আমরা চেষ্টা করছি, আমরা যে কোনো মূল্যে। তিনি বলেছেন দল ও দেশের স্বার্থে বিএনপি যা দরকার তাই করবে, দল ও দেশের স্বার্থে। তো এই মুহূর্তে দেশের স্বার্থে কিছু না করলেও চলবে, আমাদের ধারণা দলের স্বার্থে কিছু করতে হবে, ড্রাস্টিক মেজার নিতে হবে, না হলে কোনো উপায় নেই। দল হিসেবে বিএনপি নিশ্চিহ্ন হয়ে যাবে। awamileague তো ক্ষমতা ভোগ করে নিশ্চিহ্ন হয়েছিল, পনেরো ষোলো বছর ভোগ তো করতে পেরেছিল, বিএনপি তো ভোগ করবার আগেই নিশ্চিহ্ন হয়ে যাবে মনে হচ্ছে। আমার ভয় করছে দোস্তের মতো তাদের পরিণতি দেখে। আমি আগের ভিডিওগুলিতে বলেছিলাম, আমি শুধু রাজা পাকসেদের সে পালিয়ে যাওয়ার দৃশ্য দেখি, ধুতি লুঙ্গি টাই কোট সব খুলে দিগম্বর হয়ে রাস্তায় দৌড়াচ্ছিল রাজা পাকসেরা। একশো বছর রাজত্ব করেছিল শেখ পরিবারের মতো শ্রীলঙ্কার রাজা পাকসে পরিবার। সেই দুঃস্বপ্ন আওয়ামী আমলে আওয়ামীদের বেলায় প্রযোজ্য হয়েছে, আমি দেখেছি। ঠিক একই দুঃস্বপ্ন বিএনপির ব্যাপারে দেখা শুরু করেছে এখন। ভয়ঙ্কর সেই দুঃস্বপ্ন, এবং সেটি বাস্তবায়িত হবে বলে মনে হচ্ছে, যেই লক্ষণ দেখছি। তো তারা বলছে যে আমরা ব্যবস্থা নিচ্ছি। ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের দৃষ্টি আকর্ষণ করা হয়েছিল, বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য, প্রভাবশালী ব্যক্তি ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, যুগান্তর তার শরণাপন্ন হয়েছিল, তার সঙ্গে কথাবার্তা হয়েছিল তাদের। তারা জানতে চেয়েছে, ডক্টর খন্দকার মোশাররফ হোসেনও ব্যক্ত করেছেন তার ইচ্ছের কথা যে আমরা এগুলো চাই না, তারেক রহমান এগুলো নিষিদ্ধ করেছেন, বা কেউ কেউ করছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। এবং যেটি আরেকটি হেডলাইন যেটি আমি পড়ছিলাম, বিএনপিতে তালিকা হচ্ছে অপকর্মকারীদের, আজই এই তালিকা প্রকাশ করেছে, অর্থাৎ তালিকা করবার বিষয়টি যুগান্তর প্রকাশ করেছে। তো তালিকা হচ্ছে ভালো কথা, সেই তালিকায় কজনের নাম ঢুকাতে হবে? তো সেই তালিকায় তো কোটি লোক ঢুকে যাবে যেটা মনে হচ্ছে। যদি এমন হয়, ধরে নিচ্ছে হাইপোথেটিক্যালি Bangladesh এ এক কোটি লোক বিএনপি করে, তাহলে আমি তো দেখছি এক কোটি লোকের নামই ঢুকে যাবে। কেন চাঁদাবাজি করছে না, কিংবা চাঁদাবাজি সমর্থন করছে না, কিংবা চাঁদাবাজির সুবিধা পাচ্ছে না কোনো না কোনোভাবে, এরকম লোক তো আমি দেখছি না বিএনপিতে। তো উপায় কি এখন? তাহলে এক কোটি না হোক পঞ্চাশ লক্ষ হবে, ষাট লক্ষ হবে, সত্তর লক্ষ হবে, পৌনে এক কোটি হবে, তো এদের কি অবস্থা হবে? সো তালিকা করলে তো সবগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তখন বিএনপিতে বাঁচবে কি, কে বাঁচবে? এই জন্যই কি রিজভী সাহেব থেকে শুরু করে বিএনপির সব উচ্চপদস্থ নেতৃবৃন্দ, কেন্দ্রীয় কমিটির মেম্বাররা, অন্যান্য নেতৃবৃন্দ, রিজভী সাহেবের কথা বিশেষভাবে মনে আছে। তো তারা কি এই জন্যই বলেছিলেন যে আমরা ভালো ভালো লোক দেখে দেখে আওয়ামী আওয়ামী awamileague থেকে কোঅপ্ট করব বিএনপিতে? এবং তারা সাফাই গাইছিলেন যে এরকম আওয়ামীদের ভালো ইমেজ সম্পন্ন, ক্লিন ইমেজ, সৎ, awamileague করেছে বটে কিন্তু লোক খারাপ না, এমন লোকদের আনা হবে বিএনপিতে। তাহলে ওটাই কি তারা করছেন? কারণ বিএনপিকে বাঁচাতে হলে বিএনপির কর্মী দিয়ে বাঁচানো যাবে না, কারণ এই কর্মী সব বাদ দিয়ে ফেলতে হবে, সেই কম্বলের লম্বার মতো সব লম্বা ফেলে দিতে হবে, ব্লাড ট্রান্সফিউশনের মতো বিষয়টা অনেকটা, পচা ব্লাড ফেলে দিতে হবে, দিয়ে নতুন ব্লাড ঢুকাতে হবে।
তো হচ্ছে না বিষয়টি এভাবে। কমিটি করলেও লাভ নেই, অপরাধীদের বা অপকর্মকারীদের কমিটি কি বলে লিস্ট, ওটা করলে তো লাভ নেই, কারণ এত এত লাখ লাখ কর্মীকে কি করবে, কোথায় ফেলবে? আর ফেললে জায়গা কি করে পূরণ হবে, যে ভ্যাকুয়াম তৈরি হবে, শূন্যস্থান, তাহলে তো ওই রিজভী সাহেবের কথাই সত্যি, সেখানে আওয়ামীদের নিয়ে আসতে হবে। এবং সেই নমুনা অলরেডি আমরা দেখছি বিভিন্ন জায়গায়, যেটি মাত্রই দেখলাম, শুরু করলাম যে কথা দিয়ে, পটুয়াখালী, পটুয়াখালীতে জেলা কাউন্সিল, সেখানে দুইজন উচ্চপদস্থ আওয়ামী আওয়ামীদের দেখা গেল, একজন স্বেচ্ছাসেবক লীগের, আরেকজন শ্রমিক লীগের, কেন্দ্রীয় কমিটির সদস্য তো আবার। তো তাহলে শুরু করেছে অলরেডি বিএনপি আওয়ামীদের দিয়ে গ্যাপ ফিল করা। এছাড়া সম্ভবত তাদের আর কোনো উপায়ও নেই। তাহলে খুঁজে খুঁজে এখন আওয়ামী বের করতে হবে, ছাত্রলীগ, যুবলীগ, awamileague, তাদের ভ্রাতৃপ্রতিম সংগঠনে কারা কারা আছে, বিএনপি থেকে এই দূষিত নেতৃবৃন্দ বা কর্মী তাদেরকে বাদ দিতে হবে, ফেলে দিতে হবে, ঝেড়ে ফেলে আওয়ামীদের ঢুকাতে হবে। তাহলে বোঝা গেল এটাই তাদের প্ল্যান, আর তো উপায় দেখছি না কোনো। সেই জন্যই শুরু করেছিলাম যে সর্বাঙ্গে ব্যথা ওষুধ দেবো কোথা। তাহলে সব জায়গায় দেখছি একই অবস্থা। তাহলে কোন জায়গায় ব্যবস্থা নেবে, কার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, ব্যবস্থা নিলে বাঁচবে কি? কিছুই তো বাঁচবে না। তো বিএনপির এই বিষয়ে খুব দ্রুত কোনো সিদ্ধান্তে আসতে হবে, ড্রাস্টিক কোনো মেজার নিতে হবে। আর না নিলে দল হিসেবে বিএনপি টিকতে পারবে না, অস্তিত্ব বিলীন হয়ে যাবে বিএনপি। তাই আপাতত নেতৃবৃন্দ যেটি বলছেন যে দেশের স্বার্থে দরকার নেই, thank you, দেশের স্বার্থ আপাতত আপনাদের ভাববার দরকার নেই, দলের স্বার্থ ভাবুন, দলটিকে বাঁচিয়ে রাখবার চেষ্টা করুন। এই চাঁদাবাজ, দখলদার, টেন্ডারবাজ, গুন্ডা, হুমকিদাতা, ভাঙচুরকারী এদেরকে দমন করুন শক্ত হাতে, দল বাঁচান আগে, নাহলে আর কোনো উপায় নেই। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।